সরকারি কর্মীদের ১৮ মাসের বকেয়া ডিএ নিয়ে বড় খবর। অষ্টম বেতন কমিশনেই কি সমাধান? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য একটি বড় খবর রয়েছে যা তাদের আর্থিক পরিস্থিতিতে প্রভাব ফেলতে পারে। কোভিড-19 মহামারীর সময় আটকে থাকা ১৮ মাসের মহার্ঘ ভাতা এবং মহার্ঘ রিলিফ এর বকেয়া নিয়ে নতুন করে আশা জেগেছে। অষ্টম বেতন কমিশন গঠনের অনুমোদনের পর থেকেই এই আশা আরও জোরদার হয়েছে। আসুন এর পুরো বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। কেন ডিএ বকেয়া রয়েছে? ২০২০ সালের জানুয়ারি মাস থেকে ২০২১ সালের জুন মাস পর্যন্ত, অর্থাৎ মোট ১৮ মাসের জন্য কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ এবং ডিআর বৃদ্ধি স্থগিত রাখা হয়েছিল। এর মূল কারণ ছিল কোভিড-19 মহামারী, যার ফলে দেশের অর্থনীতিতে বিপুল চাপ সৃষ্টি হয়। এই আর্থিক সংকট সামাল দেওয়ার জন্য সরকার এই সময় ডিএর ৩টি কিস্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নেয়। যদিও ২০২১ সালের জুলাই মাস থেকে আবার ডিএ বৃদ্ধি চালু হয়েছে, কিন্তু ওই ১৮ মাসের বকেয়া এখনও পর্যন্ত কর্মীদের দেওয়া হয়নি। সরকারের অবস্থান কি? সরকার কর্মী ইউনিয়নগুলির পক্ষ থেকে বরাবর বারবার দাবি জানানো সত্ত্বেও কেন্দ্রীয় সরকার এখনও পর্যন্ত বকেয়া ডিএ মেটানোর বিষয়ে ইতিবাচক কোনো ইঙ্গিত দেয়নি। সরকারের বক্তব্য, মহামারীর কারণে অর্থনীতির ওপর যে বিপুল চাপ সৃষ্টি হয়েছিল তার ফলে এই বকেয়া মেটানো সম্ভব নয়। সরকারের মতে ওই সময় সাধারণ মানুষের জন্য বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পে প্রচুর অর্থ ব্যয় করতে হয়েছে, তাই বকেয়া মেটানো সম্ভব হচ্ছে না। অষ্টম বেতন কমিশন কি নতুন পথ দেখাবে? কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন গঠনের অনুমোদন দিয়েছে, যা ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা। এর ফলে সরকারি কর্মীদের বেতন, ভাতা এবং পেনশন কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। কর্মী ইউনিয়নগুলো আশা করছে যে অষ্টম বেতন কমিশনের সুপারিশের মাধ্যমে তাদের দীর্ঘদিনের বকেয়া ডিএর দাবি পূরণ হতে পারে। তাদের মতে সরকার চাইলে এই বকেয়া অর্থ এককালীন অথবা কিস্তিতে মিটিয়ে দিতে পারে। যদিও এই বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও কোনো সুস্পষ্ট ঘোষণা করা হয়নি। তবে কর্মীদের মধ্যে আশা বাড়ছে যে অষ্টম বেতন কমিশন এই সমস্যার সমাধান করতে পারে। ভবিষ্যতের দিকে তাকিয়ে বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীরা তাকিয়ে রয়েছেন অষ্টম বেতন কমিশনের দিকে। তাদের আশা, নতুন বেতন কমিশন শুধুমাত্র তাদের বেতন বৃদ্ধি করবে না, বরং তাদের বকেয়া পাওয়ার সুরাহা করবে। এখন দেখার বিষয়, সরকারি কর্মী ইউনিয়নগুলির এই দাবিকে কতটা গুরুত্ব দেয় এবং অষ্টম বেতন কমিশনের মাধ্যমে এই সমস্যার কোনো সমাধান সূত্র বেরিয়ে আসে কিনা।